যদি আপনার চ্যানেল দেখে আসে এবং সেটা যদি আমাদের ইয়ে করে, তাহলে অবশ্যই আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি করে দিব।
হুম হুম
এটা সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
অবশ্যই আমাদের কাছ থেকে 100% জেনুইন পার্টস পাবে এবং সেই সাথে মেশিনের 1 থেকে 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 থেকে 10 বছরের ফ্রি সার্ভিস।
হুম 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 হুম
কাস্টমারের সর্বোচ্চ চাহিদা অনুযায়ী যে মেশিনটা এবং সবার পছন্দের একটি machine এক্সপার্ট 1425।
হুম হুম
আমাদের এই মেশিনগুলো সম্পূর্ণ তৈরি করা হয় চায়নাতে, আমাদের নিজস্ব ওয়্যার হাউস এবং ফ্যাক্টরিতে। এটা আসলে এটা দেখছেন পাচ্ছেন কন্ট্রোল বক্স, এরকম কন্ট্রোল বক্স সাধারণত বেশিরভাগ কোম্পানিগুলোতেই পাবেন না, যেটা folding control box.
হুম হুম
Original fooling যে ইনভার্টার, আমরা সেই ইনভার্টারটা ব্যবহার করছি।
ইনভার্টার টেকনোলজি হওয়ার কারণে মানে বিদ্যুৎ বিল কম আসবে।
যে বিদ্যুৎ বিল কম আসবে। ইয়াকুটেকের MSS3 যা এবং অত্যন্ত ভালো একটি ড্রাইভ। এবং এখানে দেখতে পাচ্ছেন একটা ট্রান্সফরমার।
অ্যাডাপ্টার। হুম হুম
এবং এই পাশে আমি বলছিলাম যে আমাদের আপনার পাওয়ার সাপ্লাই দুটো থাকে। স্পেন্ডালটা, আমাদের স্পেন্ডালটা অরিজিনাল HQD ব্র্যান্ডের 24,000 RPM এর একটা স্পেন্ডাল আমরা ব্যবহার করছি।
হুম হুম 24,000 RPM। এটা কি ভাই?
জি, ফ্রি দিব আমরা।
এটা কি ভাই?
এইটা হচ্ছে ভাই অপারেটিং সিস্টেম, এটা রিমোট, এটা রিমোটটা দিয়েই মূলত আমরা XYZ বা মেশিনটা চালানো করে থাকি বা অপারেট করে থাকি।
হুম হুম
অরিজিনাল লিড শাইন, এখানে অরিজিনাল লিড শাইন ব্র্যান্ডের রিডিউসার মোটর, যা বেল্টবিহীন অনেক স্মুথ মেশিনটা চলবে এবং আপনার কাজ অনেকটাই আগিয়ে।
লিড শাইন
ইজি সার্ভো থেকে অনেক আপডেট একটি machine.
অনেক আপডেট,
জি, এপাশে দেখতে পারবেন যে আসলে এসি সার্ভো ড্রাইভটা কি। ভাইজান আপনি দেখছিলেন যে ওইখানকার ড্রাইভগুলা আর এখানকার ড্রাইভগুলা কিন্তু অনেক তফাৎ আছে। আমাদের এটা অরিজিনাল লিড শাইনের ড্রাইভ, যদি কেউ কোনো কাস্টমার ভুল প্রুফ করতে পারে যে কপি, তাকে আমরা machine ফ্রি দিয়ে দিব, একদম ফ্রি, একদম free, open challenge, একদম ফ্রি দিব।
একদম open challenge, machine free ভাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন ভিডিও। ভিউয়ার্স, আপনারা যারা চায়না যেতে যাচ্ছেন 4 লাখ 5 লাখ টাকা খরচ করে, তাদেরকে কিন্তু আর চায়না যেতে হবে না, সরাসরি বাংলাদেশ থেকে কিন্তু আপনারা CNC machine কিন্তু কিনতে পারবেন। আর আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে মোহাম্মদ রাব্বি ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে জানাই এস মেশিনারিজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সকল ভিউয়ার্স ভালো আছে।
আচ্ছা, সরাসরি যদি আমাদের দর্শকরা আপনাদের এখানে আসতে চায় কিভাবে আসতে হবে, অ্যাড্রেসটা যদি শুরুতে একটু শেয়ার করে দিতেন।
তো এখানে আমাদের এখানে আসার সহজ উপায় হচ্ছে, যদি আপনারা এদিকে যাত্রাবাড়ি থেকে আসতে পারেন তাহলে এখানে মতিঝিল থেকে আপনারা মেট্রো রেলে করে শেওড়াপাড়া মেট্রো রেল স্টেশনে নামতে পারেন। তারপরে আপনার এদিক থেকে যদি গাবতলী বা টেকনিক্যাল হয়ে কেউ আসতে চান তাহলে এখান থেকে একটা রিক্সা নিলে 60 ফিট মাইকের গলি, আনন্দবাজার কালভার্ট, বাইতুন নূর মসজিদের সংলগ্ন আমাদের ওয়্যার হাউসটি।
ওকে, তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বার আপনারা যোগাযোগ করে আসতে পারেন, এবং যারা আসতে যাচ্ছেন না অবশ্যই অবশ্যই ভিডিও কলের মাধ্যমে তো দেখে নিতে পারবে যে কি দিচ্ছেন না দিচ্ছেন A to Z.
জি জি অবশ্যই। জি, আমরা 24 ঘন্টা সার্ভিসে থাকে, যে কোনো সময় আমাদেরকে কল দিলে অবশ্যই আমাদেরকে আমরা রেসপন্স করব এবং কাস্টমারকে যথাসাধ্য সম্ভব ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব এবং সম্পূর্ণভাবে মেশিনের যতটুকু বোঝানো যায় বা যতটুকু বোঝাতে পারি আমরা অবশ্যই বুঝিয়ে দেবো।
হুম হুম ওকে, আপনাদের এখান থেকে যদি CNC মেশিনগুলো নেয় কি কি সুযোগ এবং কি কি অসুবিধা পাচ্ছে এটা যদি বলে দিতেন।
আমাদের কাছে প্রথমেই বলি, সেটা হচ্ছে আমাদের থেকে যদি machine কেউ ক্রয় করে তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের কাছ থেকে 100% জেনুইন পার্টস পাবে এবং সেই সাথে মেশিনের 1 থেকে 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 থেকে 10 বছরের ফ্রি সার্ভিস।
হুম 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 হুম
সেই সাথে থাকছে আমাদের নিজস্ব ওয়েবসাইট আছে ডিজাইনের, যেখান থেকে মানুষ ফ্রি এবং পেইড, আমাদের কাস্টমাররা ডিজাইন সংগ্রহ করতে পারবে।
ফ্রি সার্ভিস। হুম হুম আমি এক্সাম্পল জানতে চাচ্ছিলাম, ধরেন আমি এই মেশিনটার সম্বন্ধে আমি কিছুই জানি না, এখন যদি আমি এই মেশিনটা আপনাদের কাছ থেকে কিনি সেক্ষেত্রে তো একটা ট্রেনিংয়ের ব্যাপার স্যাপার আছে, এই ট্রেনিংটা আপনারা দিচ্ছেন কিনা ফিরে একটু জানতে চাচ্ছিলাম।
জি জি, আমাদের আসলে যদি machine কেউ ক্রয় করে বা বিক্রয় ক্রয় করুক বা না করুক সেটা বিষয় না, আমাদের সারা বাংলাদেশ ব্যাপী আমরা ফ্রি ট্রেনিং দিই।
হুম হুম। Free training.
Free ট্রেনিংটা এই জন্য দিয়ে থাকি, অনেকে আছে যারা আসলে বেকার যুবক ঘুরে বেড়ায়, সেই সকল ভাইদের জন্য বলতে পারি যে তারা যদি আমাদের এখানে আসে অবশ্যই ফ্রি ট্রেনিং নিয়ে নিজের ভবিষ্যৎ গড়তে পারবে বা নিজের কর্মকাণ্ড পরিচালনা করতে পারবে।
হুম হুম। নিজের ভবিষ্যৎ। ওকে, তো আজকে প্রথমে কোন মেশিনটাতে শুরু করবেন? অনেক কটা machine আছে আপনাদের এখানে।
আমি প্রথমে আমাদের এখানে বেশ কিছু machine আছে, যেহেতু এটা অফিস তো আমাদের আরও দুইটা ওয়্যার হাউস আছে।
হুম হুম।
তো আমি প্রথমে শুরু করতে যাচ্ছি এক্সপার্ট 1425 একটি মডেলের machine, যেটা আসলে বাজারের আমাদের কাস্টমারের সর্বোচ্চ চাহিদা অনুযায়ী যে মেশিনটা এবং সবার পছন্দের একটি machine এক্সপার্ট 1425।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
তো এই মেশিনটিতে আসলে আমরা যেগুলো ব্যবহার করছি, যে পার্টসগুলো বা যে খুঁটিনাটি ছোটোখাটো যে বিষয়গুলো, সেগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
হুম হুম। আচ্ছা, এটা কি কি সুযোগ এবং কি কি অসুবিধা থাকতেছে যদি একটু বলে দিতেন।
এটার আসলে আপনার সুবিধা বলতে আমাদের এখানে তেমন কোনো অসুবিধা নাই। আর আমাদের এই মেশিনগুলো সম্পূর্ণ তৈরি করা হয় চায়নাতে, আমাদের নিজস্ব ওয়্যার হাউস এবং ফ্যাক্টরিতে, যার ফলে দেখা যায় যে আমাদের মেশিনগুলো সম্পূর্ণ বাইরে থেকে সেটিং হয়ে আসে।
হুম হুম।
আমাদের এখানে আমরা নিজস্ব অবস্থায় কখনো কোনো machine সেটিং করি না। আপনারা যেভাবে দেখতেছেন ভিডিওতে সম্পূর্ণ মেশিনটা ঠিক এই একইভাবে চায়না থেকে সরাসরি বাংলাদেশে আমরা ইম্পোর্ট করি এবং সেগুলো কাস্টমারের মাঝে বিক্রয় করে থাকি।
আচ্ছা, এটা কি ভাইয়া?
এটা আসলে এটা দেখছেন পাচ্ছেন কন্ট্রোল বক্স। এরকম কন্ট্রোল বক্স সাধারণত বেশিরভাগ কোম্পানিগুলোতেই পাবেন না, যেটা ফোল্ডিং কন্ট্রোল বক্স।
হুম হুম।
এটা আসলে আপনি ইচ্ছা করলে এইভাবে আটকায়ও রাখতে পারবেন বা অথবা আপনি খুলে রাখতে পারবেন।
ওয়াও।
এই জায়গাটা আমরা দিচ্ছি হচ্ছে মনিটরের জন্য, যদিও এটা এনসি machine, NC DSP এবং ল্যামডা।
হুম হুম। এনসি মেশিনের মানে কি কি কাজ করা যায়?
এনসি দিয়ে আপনি 2D, 2.5D, 3D করতে পারবেন। আবার অযথা আবার যে মেশিনগুলো আছে কাঠ এবং বোর্ড, কাঠ বোর্ড, এমডিএফ বোর্ড বা ভ্যানিয়ার বোর্ড বলেন যেটাই বলেন, এবং কাঠ যে কোনো ধরনের কাঠের উপরে আপনি নকশা করতে পারবেন।
এটা কাঠে তো কাজ করা যাবে, বোর্ডেও কাজ করা যাবে, দুইটাতেই। হুম হুম।
তো এইখানে দেখাই কন্ট্রোল বক্সটা প্রথমে যে লুকিংটা, সেটা হচ্ছে যে এটা রাখছি আমরা একটা মনিটর রাখার জন্য, এবং সেই সাথে এখানে দেখতে পারবেন যে এইখানে আমরা রাখছি একটা পিসির স্পেসটা, আমাদের পিসিটা এখানে থাকবে।
হুম হুম। আচ্ছা, পিসির স্পেস। ওকে।
এবং সেই সাথে আমাদের মেশিনের কন্ট্রোল বক্সের মধ্যে কি আছে একটু খুলে দেখায় আপনাদের।
ওয়াও।
সেটা হচ্ছে দেখেন এখানে ফুলিং, অরিজিনাল ফুলিং যে ইনভার্টার, আমরা সেই ইনভার্টারটা ব্যবহার করছি,
ইনভার্টার টেকনোলজি হওয়ার কারণে মানে বিদ্যুৎ বিল কম আসবে।
যে বিদ্যুৎ বিল কম আসবে। এবং সেই ক্ষেত্রে তার থেকে বড় কথা যে আপনার এই ফুলিং ইনভার্টার অনেকেই ব্যবহার করে না, সবাই যে কপি প্রোডাক্ট ফুলিংয়ের থেকে বের করছে ফলিন বা বেস্ট, অন্যান্য আমরাও ব্যবহার করি, কিন্তু আমরা কাস্টমারকে দেওয়ার চেষ্টা করি ফুলিং।
হুম হুম।
এখানে সার্কিট ব্রেকার আছে, একটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর এবং পাওয়ার সাপ্লাই।
হুম হুম।
আমাদের সবথেকে বড় ব্যাপার সেটা হচ্ছে আমাদের মেশিনের প্রতিটা মেশিনে দুইটা করে পাওয়ার সাপ্লাই আছে, একটা সামনে এবং একটা পিছিয়ে গেলে আমি অবশ্যই আপনাকে দেখাইতে পারবো।
পিছনে আছে। ও আচ্ছা।
এখানে একটা রিলে ব্যবহার করছি মেশিনের সম্পূর্ণ কাজ এবং যাতে স্মুথলি হয় সেই কারণে যাতে বিদ্যুৎটা।
হুম আচ্ছা, এই কন্ট্রোলারটার ওয়ারেন্টি গ্যারান্টি কিছু থাকতেছে কিনা?
হ্যাঁ, আমাদের আসলে পুরা মেশিনের যে কোনো বিষয় আপনার পার্টস, আপনার ওই সামান্য রিলেটা থেকে শুরু করে যে কোনো ওয়্যার হোক বা সার্কিট ব্রেকার, ম্যাগনেটিক কন্ট্রাক্টর যেটাই হোক, প্রতিটা মেশিনের জন্যই আপনার 1 থেকে 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 থেকে 10 বছরের ফ্রি সার্ভিস দিয়ে থাকি আমরা।
ফ্রি সার্ভিস থাকতেছে 5 থেকে 10 বছর।
10 বছর, জি।
আচ্ছা, আর এটা প্রাইস সম্বন্ধে যদি একটু ধারণা দিয়ে দিতেন।
আসলে প্রাইস সম্পর্কে যদি বলি, আমাদের কাছে আপনি সর্বনিম্ন 4.5 লাখ থেকে শুরু করে মোটামুটি 11,50,000 টাকা পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন যে কোনো ভ্যারাইটিসের মেশিনগুলো।
হুম হুম
এগুলো আসলে মেশিনের আপনার দামটা নির্ধারণ হয় মূলত মেশিনের কনফিগারেশনের উপরে বা মেশিনের।
আচ্ছা রাব্বি ভাই, আরেকটা বিষয় জানতে চাচ্ছিলাম, বিডি বাংলা ব্লগসের নাম বললে বাংলাদেশের যে কোনো স্থানে কিন্তু ফ্রি ডেলিভারি চাই।
জি অবশ্যই ভাই, যদি আপনার চ্যানেল দেখে আসে এবং সেটা যদি আমাদের ইয়ে করে তাহলে অবশ্যই আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি করে দিব এটা সারা বাংলাদেশ।
হুম হুম সারা বাংলাদেশ। আর এটার প্রাইসটা বলবেন না?
এটার প্রাইসটা আসলে এইভাবেই থাক।
এই মডেলের প্রাইসটা?
এই এক্সপার্ট 1425 এটা তো আসলে এভাবে বলা যায় না, কারণ অনেক কনফিগারেশনের উপরে নির্ভর করে। তারপরে একটা ধারণা আমি আপনাকে দিতে পারি যে এটা আমাদের কাছ থেকে 6.5 থেকে 7-এর মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, ডিসকাউন্ট তো থাকবেই বিডি বাংলা ব্লগসের নাম বললে।
ডিসকাউন্ট অবশ্যই থাকবে, যদি আপনার চ্যানেল থেকে আসে অবশ্যই ডিসকাউন্ট আমরা দিব।
আচ্ছা, এরপরে কি মডেলটা আপনি দেখাতে চাচ্ছিলেন?
এরপরে এই মেশিনের আরেকটু যেটা আছে সেটা হচ্ছে আমি পিছনটা আপনাকে একটু দেখাই যে এই মেশিনে যে ড্রাইভটা ব্যবহার করছি সেই ড্রাইভটা ব্যবহার করছি আমরা ইয়াকুটেকের MSS3 যা এবং অত্যন্ত ভালো একটি ড্রাইভ।
আচ্ছা, পিছন সাইডটা একটু দেখে দিবেন। ওয়াও,
এবং এখানে দেখতে পাচ্ছেন একটা ট্রান্সফরমার, এবং এই পাশে আমি বলছিলাম যে আমাদের আপনার পাওয়ার সাপ্লাই দুটো থাকে, একটা সামনে দেখাইছে আর একটা পিছে।
অ্যাডাপ্টার। হুম হুম
তো এই হচ্ছে মোটামুটি কন্ট্রোল বক্সের ভিতরের এবং বাহিক অংশটা আমি আপনাকে দেখালাম।
ওকে,
এখন মেশিনের আর যে ছোটোখাটো বিষয় যেগুলো আছে সেইগুলো আমি আপনাকে চাইলে দেখাতে পারি। যেমন এখানে একটা দেখেন সেন্সর, সেন্সরটা ওমরন জাপান, অরিজিনাল জাপানের সেন্সর ব্যবহার করছি আমরা।
সেন্সর। হুম হুম
এবং ওই পাশে ফ্রন্টে দেখা যাক যে আপনার রেল, যে রেলের উপরে নির্ভর করে মূলত মেশিনটা XY up down করে বা মেশিনটা আপ চলাফেরা করে, সেটা হচ্ছে এই রেল। এই রেলটা আপনি এখানে দেখলে বুঝতে পারবেন খোদাই করে লেখা আছে হুইনের 25 mm রেল এবং সেই সাথে ব্লক আছে 25 mm। সাথে আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে তিনটা ইমার্জেন্সি সুইচ আমরা দিয়েছি, এখানে একটা, দুই গ্যান্ডিতে দুটো। এটার কারণ যে অনেক সময় দেখা যায় যে অপারেটর একটু সাইডে থাকতে পারে, সবসময় তো কন্ট্রোল বক্সের সামনে থাকে না, একটু এই পাশ বা একটু ওই পাশে থাকতে পারে।
হুম হুম না,
তো যে কোনো সময় যে কোনো সমস্যা হলে যে কোনো একটা সুইচ যদি কেউ পুশ করে দেয়, আমাদের মেশিনটা অটোমেটিক ফুললি অফ হয়ে যাবে, টোটাল অফ হয়ে যাবে।
টোটাল অফ হয়ে যাবে।
এবং সেই সাথে দেখায় যে ছোট ছোট কিছু ফিচার আছে, যেমন আমাদের মূল যে ফিচারটা সেটা হচ্ছে স্পেন্ডালটা।
আচ্ছা, হুম হুম
আমাদের স্পেন্ডালটা অরিজিনাল HQD ব্র্যান্ডের 24,000 RPM এর একটা স্পেন্ডাল আমরা ব্যবহার করছি।
24,000 RPM।
জি, অনেকেই দেখবেন 18,000 ব্যবহার করে, আমাদের কাছেও 18,000 আছে, 24,000 আছে, দুটোই পাবেন। ইনভার্টারটা ব্যবহার করছি আমরা ফুলিং এর 7.5 এবং স্পেন্ডালটা 6 কিলোওয়াটের 24,000 RPM।
আচ্ছা,
সেই সাথে দেখতে পাচ্ছেন যে এখানে আমরা ব্যবহার করছি SS drag chain.
হুম হুম
drag চেনটা SS এর সবার ক্ষেত্রে বলি, বেশিরভাগ মানুষেরই দেখবেন যে আপনার ড্র্যাগ চেনটা থাকে হচ্ছে প্লাস্টিকের, কিন্তু সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করছি কি SS।
আচ্ছা,
তার সাথে দেখা যায় যে এখানে TBI ball screw with coupling দিয়ে করা, যা অনেক কোম্পানির মেশিনে থাকে না যেগুলা।
হুম হুম
তো আমরা চাইছি যে মেশিনটা আমাদের সম্পূর্ণ পরিপূর্ণ রূপ দিতে, যেগুলোতে আসলে কোনো কাস্টমার যাতে কখনো বলতে না পারে যে ভাই আপনার এই মেশিনটাতে এখানে গ্যাপ আছে।
আচ্ছা,
তো আরেকটা ব্যাপার যেটা বলি সেটা হচ্ছে যে সব থেকে বড় একটা বিষয় যে এখানে দেখেন একটা স্পেন্ডার লাইট ব্যবহার করছি আমরা, যেটা স্পেন্ডার লাইটটা আসলে জেড জিরো করার সময় অনেক সময় প্রয়োজন হয়।
হুম হুম
এবং এখানে একটা দেখতে পাচ্ছেন জেড সেন্সর টুল লাগানো আছে, যেটা দিয়ে আপনি জেডটা জিরো করতে পারবেন মেশিনের।
আচ্ছা, মেশিনে জিরো করতে পারবে।
জি,
আচ্ছা ওকে, এরপরে কি থাকতেছে ভাইয়া?
এরপরে এখন মেশিনের ফুল লুকটা যদি দেখাই, আপনি অন্যান্য কোম্পানির machine দেখবেন যে এভাবে ব্র্যান্ডিং করা, আসলে প্রিমিয়াম কোয়ালিটির একটি machine, এভাবে ব্র্যান্ডিং করা machine কারো থাকে না। এখানেও লাইট জ্বলতেছে অলরেডি, বোঝা যাচ্ছে কিনা ক্যামেরাতে আমি সঠিক বলতে পারি না, কিন্তু অবশ্যই দেখে নেবেন যে আমাদের machine আমরা ছাড়া কেউ বিক্রিও করতে পারবে না, অথবা আমাদের machine কেউ নিয়ে যে অনেকেই দেখা যায় যে মিডিয়া থাকে বা ব্রোকার থাকে, যারা একজনের কোম্পানি থেকে machine নিয়ে গিয়ে তারা অধিক লাভে বা বেশি দামে বিক্রি করে, কিন্তু আমাদের মেশিনগুলো সেরকম কোনো সুযোগ নাই।
বোঝা যাচ্ছে ভাইয়া। হুম হুম আপনারা তো সরাসরি চায়নাতে আপনাদের ইয়ে আছে,
জি, চায়নাতে সরাসরি আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, ওইখানে আমরা machine অ্যাসেম্বলি করি এবং বাংলাদেশে নিয়ে এসে সেগুলো বিক্রি করি।
একদম রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়ার চেষ্টা করতেছেন সারা বাংলাদেশে।
জি, রিজনেবল প্রাইস। আমি এতটুকু বলতে পারি যে বাংলাদেশে এই কোয়ালিটির machine, এই গেট আপের machine আমার থেকে কম প্রাইসে কেউ দিতে পারবে না ভাই।
Bangladesh challenge.
Bangladesh challenge, full challenge.
Oh my god, দর্শক বুঝতে পারতেছেন, পুরো চ্যালেঞ্জ করে দিল কিন্তু রাব্বি ভাই কিন্তু। আচ্ছা, এরপরে কি মডেলটা দেখাবেন ভাইয়া?
জি, এখন পরবর্তীতে আর একটা machine দেখানো যায়, সেটা হচ্ছে যে কালারটা হচ্ছে পার্পেল এবং হোয়াইটের মধ্যে।
ওয়াও, এটার কালারটা তো ভাই অস্থির লাগতেছিল ভাই। হুম হুম
এটাও এক্সপার্ট 1425-এর একটা মডেল। তো এটা ছিল আমার হচ্ছে আপনার হাইব্রিড সার্ভো ইয়াকুটেক দিয়ে, এটাও হাইব্রিড সার্ভো, এটা লিড শাইন দিয়ে করা।
হুম হুম ওকে
এবং এটার ইনভার্টারটা দেখতে পাচ্ছেন যে ইনভার্টারটাও আপনার এটারও ফুলিং দিয়ে করা এবং সেম কনফিগারেশন করা আছে।
ওকে
এখানে শুধু তফাৎটা হচ্ছে দুটো জিনিস দেখাই, যেটা হচ্ছে না দেখাইলেই না, সেই তফাৎটা এখানে দেখেন, এটার সাথে ডিএসপি সিস্টেম দেওয়া আছে এবং অরিজিনাল লিড শাইন, যেটা অরিজিনাল লিড শাইনের ড্রাইভ পাবেন আমাদের থেকে।
হুম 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 না দেখাই না। ডিএসপি।
আমাদের কোনো প্রোডাক্ট যদি কোনো কাস্টমার কপি প্রমাণ করতে পারে তাকে machine ফ্রি দিব আমরা।
আচ্ছা, হুম হুম এটা কি ভাই? এটা কি ভাই?
এইটা হচ্ছে ভাই অপারেটিং সিস্টেম, এটা রিমোট, এটা রিমোটটা দিয়েই মূলত আমরা XYZ বা মেশিনটা চালানো করে থাকি বা অপারেট করে থাকি, কারণ machine চালানোর জন্য একটা অপারেট তো অবশ্যই প্রয়োজন।
হুম হুম ভাই কেউ যদি মনিটর না নিয়ে, মনিটর না লাগায়, এটা দিয়ে কি কাজ করা সম্ভব?
কেউ যদি রিমোট আসলে যদি কেউ আপনার মেশিনের সাথে, যেমন ওটাতে আপনার কম্পিউটারটা যদি না নিয়ে কেউ রিমোট নিতে চায় সেক্ষেত্রে রিমোট দেবো, কেউ যদি রিমোট চালাতে স্বাচ্ছন্দ্য বোধ না করে সেক্ষেত্রে আমি কম্পিউটার দেবো অবশ্যই।
হুম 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 দুইটা যদি একসাথে চালাইতে চাই ভাই,
দুটা যদি একসাথে চালাতে চায় সেটা আসলে পসিবল না, এটা কোনোভাবেই সম্ভব না, যে কোনো একটা আপনাকে ইউজ করতে হবে।
যে কোনো একটা ইউজ করতে হবে।
জি, আর আরেকটা ব্যাপার সেটা বলি, এখন দেখেন যে ওটার মধ্যে আর একটা তফাৎ আছে, সেটা হচ্ছে যে এইখানে দেখেন ওই এটা আপনার এটা দিয়েও 2D, 2.5D, 3D card এবং বোর্ডের উপরে ডিজাইন করতে পারবেন।
ও মাই গড, এটাতে ভাই কি কি ধরনের ডিজাইন করা যাবে? হুম হুম
তো সেই ক্ষেত্রে ওইটার মোটরটা ছিল বেল্ট, যা আপনার বেল্টের সাহায্যে মেশিনটা ঘূর্ণে, মোটরটা ঘোরে এবং মেশিনটা আপ ডাউন করে।
বেল্ট,
কিন্তু এটা আপনি দেখেন যে কাস্টমারদের যে অরিজিনাল লিড শাইন, এখানে অরিজিনাল লিড শাইন ব্র্যান্ডের রিডিউসার মোটর, যা বেল্টবিহীন অনেক স্মুথ মেশিনটা চলবে এবং আপনার কাজ অনেকটাই আগিয়ে দেবে।
লিড শাইন, মানে বেল্ট ছাড়া machine চলবে।
বেল্ট ছাড়াই ভাই, বেল্ট লাগবে না ভাই, ভাই ভাই বেল্ট লাগবে না ভাই, আমাদের এই মেশিনের বেল্ট লাগবে না।
এই প্রথম দেখলাম রাব্বি ভাই, মাথা তো আমারই নষ্ট ভাই, বেল্ট থাকবে না। ও মাই গড।
এবং এখানে আরেকটা জিনিস দেখায় যে দেখেন এই পাশে লিড শাইন অরিজিনাল খোদাই করে লেখা আছে।
হুম হুম
যদি আপনারা কোনো customer original lead shine product বা অরিজিনাল কোনো কিছু দেখতে চান তাহলে এভাবে দেখবেন যে খোদাই করে লেখা থাকে।
ওকে, মডেল নাম্বারটাও দেখিয়ে দিই।
তো এই হচ্ছে আমাদের এক্সপার্ট 1425-এর পার্পেল এবং হোয়াইটের মধ্যে একটা Combination colour.
হুম হুম। তো দর্শক দেখতে পাচ্ছেন পার্পল কালারটাও দেখিয়ে দিলাম, মডেল নাম্বারটাও দেখিয়ে দিলাম। অবশ্যই যদি আপনাদের পছন্দ হয় ভাইদের সাথে ফোন করে কিন্তু প্রাইসটা জেনে নিতে পারবেন।
জি, আমাদেরকে ফোন দিলে আমরা অবশ্যই জানিয়ে দেবো।
আচ্ছা,
এই পাশে দেখেন সেম কালারের এক্সপার্ট 1425 আর একটা machine আছে, যেটা আসলে এতক্ষণ দেখালাম আপনাকে ইজি সার্ভো বা হাইব্রিড সার্ভো যেটাকে বলে।
হুম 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 হুম।
এখন আমি আপনাদের নিয়ে আসছি এসি সার্ভো একটা মেশিনের সামনে।
এসি সার্ভো
জি, যেটা হচ্ছে আপনার হাইব্রিড এবং ইজি সার্ভো থেকে অনেক আপডেট একটি machine.
অনেক আপডেট, একদম লেটেস্ট না?
জি, লেটেস্ট মডেল যেটাকে বলা হয়, বাজারের একদম লেটেস্ট মডেল। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আসলে নিখুঁতভাবে যে ডিজাইনগুলো করা হয়েছে, কোথাও কোনো আঁশযুক্ত বা কোনো কিছু নাই।
হুম হুম।
তো আপনারা চাইলে আমাদের থেকে machine ক্রয় করতে পারেন। আর এখানের আর একটা ব্যাপার যেটা হচ্ছে, দেখি তফাৎটা আপনাকে দেখাই দিই, সেটা হচ্ছে যে এপাশে দেখতে পারবেন যে আসলে এসি সার্ভো ড্রাইভটা কি। ভাইজান আপনি দেখছিলেন যে ওইখানকার ড্রাইভগুলা আর এখানকার ড্রাইভগুলা কিন্তু অনেক তফাৎ আছে।
অনেক তফাৎ।
ওইখানে ইয়াকুটেক একটা কালার, লিডশাইনের হাইব্রিড বা ইজি সার্ভো যেটা সেটা একটা, এখানে আমরা ব্যবহার করছি এসি সার্ভো L7 সিরিজের একটা ড্রাইভ, এবং এটাতেও প্রতিটা মেশিনের মতো দুটা পাওয়ার সাপ্লাই দেওয়া আছে।
হুম হুম।
সেই সাথে এখানে দেখতে পাচ্ছেন যে ল্যামডা কাট দিয়ে করা এটা। আপনারা যদি কেউ চান যে ল্যামডা নেবেন তো ল্যামডা দিব, আর যদি কেউ চান যে না আমার ল্যামডা প্রয়োজন নাই, ডিএসপি রিমোট নিব অথবা একটা আপনার NC 5.5 দিয়ে কম্পিউটার দিয়ে চালাবো, সেটাও সম্ভব।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মডেল নাম্বারটা জেনে রাখেন 1425। এই যে দেখতে পাচ্ছেন সেম মডেল তো এটা তো মনে হয় 1425, কিন্তু দুইটা কি ফিচার আলাদা আলাদা?
জি জি, আর ফিচার আলাদা, শুধু সব কিছুই এক, জাস্ট ড্রাইভ এবং মোটরের তফাৎ। ওইটা হচ্ছে আপনার লিডশাইনের ইজি সার্ভো বা হাইব্রিড সার্ভো ড্রাইভ মোটর ব্যবহার করা, এটাতে হচ্ছে আপনার এসি সার্ভো, যেটা লেটেস্ট বাজারের সব থেকে আপডেট একটি machine, ড্রাইভ মোটর ব্যবহার করছি আমরা।
হুম হুম। আচ্ছা,
আর
চায়না না যেয়ে সরাসরি আপনাদের কাছ থেকে নিতে পারবে।
জি জি, চায়না যাওয়া এখন আর চায়না যাওয়ার দরকার নেই ভাই, না চায়না এখন আর যাওয়ার দরকার নেই, বাংলাদেশে সবাই নিতে পারবে।
চায়না গেলে তো ভাই চায়না যাওয়ার দরকার হবে না, বাংলাদেশে বসে নিতে পারবে। আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি মডেল দেখতে পাচ্ছিলাম।
আর তার থেকে আরেকটা ইনফরমেশন আপনাদের দর্শকদের দিয়ে রাখি, সেটা হচ্ছে যে অনেকেই 13-25 বা 14-25 বলে দাম কম বা বেশি করে, কিন্তু আমাদের ক্ষেত্রে এটা সেম।
হুম হুম।
আমাদের কাছে 14-25 machine নিলে যে প্রাইস পড়বে, 13-25 অ্যাজ ওয়েল 13-25 নিলেও সেই একই প্রাইস। এই ক্ষেত্রে আপনার ছোট বড় মেশিনের বডি ছোট বড়োর কারণে আমাদের দাম কখনো ওঠানামা করে না।
একই প্রাইস।
আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার আর একটা মডেলের machine, সেটা হচ্ছে উইনার 14-25।
উইনার 1425।
তো আমাদের এটাও খুবই জনপ্রিয় একটি machine, যা বাজারে মার্কেটে সগৌরবে মাথা উঁচু করে কাজ করছে এবং চলছে। তো এখানে দেখা যায় যে এটার কন্ট্রোল বক্সটা আবার একটু আলাদা ভিন্ন করা হয়েছে। তো এইখানেও দেখা যাচ্ছে যে এটা এনসি করে নিয়ে আসা, আপনি চাইলে ডিএসপি দিয়েও নিতে পারবেন। এখানে মনিটরের সিস্টেমটা করা হয়েছে এবং সেই সাথে দেখাই যে এখানে হচ্ছে আপনার কিবোর্ডের জন্য একটা সুন্দর স্পেস দেওয়া হয়েছে, তো কিবোর্ড দিয়ে কাজ করতে পারবেন।
হুম হুম। কিবোর্ডের জন্য।
আর এটা হচ্ছে পিসির জন্য। তো সব ক্ষেত্রে এইটারও আপনার সেম, এটা আবার আপনার লিড শাইন হাইব্রিড দিয়ে করা। তো এখানে দেখতে পাচ্ছেন এটা বেস্ট ইনভার্টার দিয়ে করা আছে। তো আপনারা চাইলে বেস্ট, ফুলিং বা ফলিং যে কোনো ইনভার্টার আমাদের থেকে আপনাদের মন মতো করে আমাদের থেকে machine অ্যাসেম্বলি করে নিতে পারবেন। আপনার যে কোনো কিছু চাইলে আমরা দিতে পারবো। তো এটা ছিল উইনার 1425-এর একটা machine.
ওকে, উইনার 1425।
জি,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, আর এটার পিছন সাইডে যদি একটু দেখে দিতেন।
তো একটু ড্রাইভটা দেখাই যে আসলে ড্রাইভ, এই যে আমাদের এটা অরিজিনাল লিড শাইনের ড্রাইভ।
হুম হুম
যদি কেউ কোনো কাস্টমার ভুল প্রুফ করতে পারে যে কপি, তাকে আমরা machine ফ্রি দিয়ে দিব, একদম ফ্রি, একদম free, open challenge, একদম ফ্রি দিব টোটাল।
একদম open challenge, machine free ভাই, ডুপ্লিকেট প্রমাণ করতে পারলেই
জি, আপনাদের দর্শকের জন্য এটা অফার যে যদি কেউ কোনো প্রোডাক্ট আমার ডুপ্লিকেট প্রমাণ করতে পারে, সেক্ষেত্রে আমি 7 লাখ টাকার machine ফ্রি দিয়ে দিব তাকে, এক টাকাও নিব না।
7 লাখ টাকার machine ফ্রি, একটা টাকাও নেবেন না ভাই।
না, এখানে আর একটা জিনিস ফিচার দেখায় যে সেটা হচ্ছে যে আপনার আমরা যে লুব্রিকেশনটা ব্যবহার করছি সেটা হচ্ছে ম্যানুয়াল। আমাদের কাছে ম্যানুয়াল এবং অটো দুটা লুব্রিকেশনের সিস্টেমই পাবেন। আপনার যখন যেটা পছন্দ হবে সে অনুযায়ী আপনি আমাদের থেকে machine সংগ্রহ করতে পারবেন।
হুম হুম আচ্ছা, এটাও তো খুবই সুন্দর লাগতেছিল, আউটলুক কালার খুবই সুন্দর লাগতেছিল ভাইয়া।
জি,
আচ্ছা, মডেলটা কিন্তু দর্শক আপনারা অবশ্যই জেনে রাখেন, অবশ্যই কিন্তু প্রাইসটা জেনে নেবেন। স্ক্রিনে কোনো নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বার যোগাযোগ করে নিতে পারেন। এবং যারা আসতে চাচ্ছেন না তারা কিন্তু সরাসরি ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে নিতে পারবেন। এটাতে কিন্তু কাঠ, বোর্ড, এমডিএফ যা আছে কিন্তু আপনারা ডিজাইন করে নিতে পারবেন আপনাদের পছন্দ অনুযায়ী। এরপরে ভাইয়া এদিকে আরেকটা
এখন এরপরে আর একটা machine যেটা দেখায় সেটা হচ্ছে স্টেপার machine বলে অনেকেই।
স্টেপার
তো স্টেপার মেশিনও অনেক চাহিদা আছে মার্কেটে, যাদের বাজেট একটু কমের মধ্যে তারা আমাদের থেকে স্টেপার এই মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। এটার হচ্ছে আপনার মডেলটা হচ্ছে ম্যাজিক 1425, ম্যাজিক 1425।
ম্যাজিক 1425। দর্শক এই যে মডেল নাম্বার,
ভাই নামের সাথেই ম্যাজিক, কাজের সাথেও ম্যাজিক।
এটা কি ম্যাজিক আছে ভাই রাব্বি ভাই?
এটা আপনি কাজ আপনাদের থেকে machine নিলে কাজ করলে আপনি বুঝতে পারবেন যে অন্য অন্য কোম্পানির মেশিনের থেকে আমাদের মেশিনের তফাৎটা আসলে কতটুকু বা আমাদের মেশিনটা কতটা স্মুথলি চলে।
হুম হুম
তো এটা হচ্ছে ম্যাজিক 1425, এটা স্টেপার একটি machine. তো এখানে আপনাকে ড্রাইভগুলো দেখাই এবং ইনভার্টারটা দেখাই।
আচ্ছা।
আমাদের এইখানে দেখতে পাচ্ছেন যে ড্রাইভ স্টেপারের লিড শাইনের DMA 860H drive ব্যবহার করা আছে এবং বেস্টের 7.5 কিলো ইনভার্টার, সাথে একটা ট্রান্সফরমার। এবং আমাদের সবথেকে চমকপ্রদ যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের স্টেপার মেশিনেও TBI ball screw with coupling এবং 6 কিলো স্পেন্ডাল 7.5 ইনভার্টার ব্যবহার করছি আমরা, যা অনেকেই ব্যবহার করে 4.5 বা 5.5, কিন্তু আমাদের থেকে আপনি হাই কনফিগারেশনের স্টেপারটা পেয়ে যাবেন।
হুম হুম ওকে,
এবং এই আমাদের এটা হচ্ছে মূলত অফিস, আর আমাদের এটা ছাড়াও আরও দুইটা ওয়্যার হাউস আছে কালশি এবং বনশ্রীতে। তো আমাদের এখানে আসলে স্পেসটা ছোটো, যার জন্য সকল machine এখানে রাখা পসিবল না, জাস্ট এক পিস করে রাখছি। তারপরেও আরও কয়েকটা মডেলের machine যেগুলো আমরা এখনও এখানে ঢুকাইতে পারি নাই। তো দর্শকরা যদি আসে আপনার কোনো কাস্টমার, তো সেক্ষেত্রে আমাদের ওই দুইটা হাউসেও আমরা নিয়ে গিয়ে টোটাল মেশিনগুলো দেখাইতে পারবো এবং পরবর্তীতে আমাদের অবশ্য ওয়্যার হাউস নিয়ে ভিডিও থাকবে আপনার দর্শকের উদ্দেশ্যে।
আচ্ছা, ওকে। তা আপনাদের লোকেশনটা যদি আরেকবার শেয়ার করে দিতেন আমাদের দর্শকের মাঝে।
আমাদের লোকেশন আপনি উত্তর পীরেরবাগ। আপনারা যদি আমাদের এখানে আসতে চান তাহলে আমাদের অফিসের ঠিকানায় যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা দেখে চলে আসতে পারেন, অথবা আপনি আমাদের সরাসরি ফোন দিলে আমরা অ্যাড্রেস দিয়ে দেবো।
হুম হুম
সেই সাথে তো স্ক্রিনে অ্যাড্রেস দেওয়া থাকবে। আর তারপরেও বলে দিই, সেটা হচ্ছে যে আমাদের এখানে আসতে গেলে 60 ফিট রোড এবং বাইতুন নূর জামে মসজিদ, আনন্দবাজার কালভার্ট সংলগ্ন।
সব দিক দিয়ে আসতে পারবে, 60 ডিবিস দিয়ে আসতে পারবে, 10 নাম্বার হয়ে আসতে পারবে।
জি, সর্বিক দিয়ে আপনি 60 ফিট, 60 ফিট 10 নাম্বার, তারপরে আপনার এদিকে আগারগাঁও হয়ে আসতে পারবে, শ্যামলী হয়ে আসতে পারবে। আবার ওদিকে যদি দেখা যায় যে অনেকে আছে যে ভাই কাস্টমারগুলো পদ্মা পার বা ফরিদপুর বা ওই সাইডের যে কাস্টমারগুলো আছে পদ্মার ওই পারের, তো তারা অবশ্যই যাত্রাবাড়ি হয়ে আসে। তো তারা যদি মতিঝিল পর্যন্ত আসে, ওইখান থেকে মেট্রো রেলের শেওড়াপাড়া স্টেশনে নামলে আমাদের এখানে 20 টাকা রিক্সা ভাড়া ভাই, বেশি না, চলে আসতে পারবে।
ওকে ওকে, তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর এই ধরনের নতুন নতুন ভিডিও আপডেটগুলো পেতে অবশ্যই অবশ্যই বিডি বাংলা ব্লগ সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি এই ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখতেছেন, পেজে নতুন হয়ে দেখলে অবশ্যই ফলো লাইক তো মাস্টার। কথা বাড়াবো না, আজকের ভিডিও পর্যন্ত। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।